Welcome my to channel digital scale JH এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। মেঘনা, এটা মেঘনা কোম্পানির একটা স্কেল 200 কেজি। লোড সেলের সমস্যা, লোড সেলটা মূলত ইন্দুরি খেয়েছে, তাই লোড সেলটা পাল্টাতে হবে। কীভাবে পাল্টাবেন সেই জিনিসটা দেখানো হলো। লোড সেলটা পাল্টালাম, পাল্টানোর পরে তারগুলো জয়েন দিলাম আস্তে আস্তে করে সার্কিটে। সার্কিটে জয়েন দেওয়ার পরে আমরা ওজনটা দেখবো যে ওজনটা ঠিক আছে কিনা। সেক্ষেত্রে দেখলাম যে ওজনটা ঠিক নাই, নতুন যে কোনো লোড সেল লাগালে ওজন ঠিক থাকবে না। সেক্ষেত্রে কি করতে হবে, ওজন আবার ক্যালিব্রেশন দিয়ে ঠিক করতে হবে। কিভাবে করতে হবে সেটা আমি ভিডিওতেই দেখাবো। আগে সুন্দর করে জয়েন্টগুলো দিয়ে নিই, তারপরে আমি ক্যালিব্রেশন করে দেখাবো কিভাবে ওজনটা ঠিক করতে হয়। ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন, তাহলে আপনার সাথেই আমি সবসময় থাকবো। যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের চলে যাবে, আপনি কাজটা শিখতে পারবেন। অনেকেই এই কাজগুলো বোঝে না, ক্যালিব্রেশন পারে না, সেই ক্ষেত্রে কিভাবে ক্যালিব্রেশন করতে হয় সেই জিনিসটা দেখাবো আমি ভিডিওতে। কিন্তু একটা দুইটা পাসওয়ার্ড না, অনেকগুলো পাসওয়ার্ডের, এক একটা মেশিনের এক একটা পাসওয়ার্ড। এই নাটগুলো দিয়ে এঁটে দেব, দেওয়ার পরে ক্যালিব্রেশন দেব। ক্যালিব্রেশন দেওয়ার পরে দেখবো যে স্কেল ওজন ঠিক আছে কিনা। ওজন যদি ঠিক থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আশা করি স্কেলের ওজনটা ঠিক হবে বা ঠিক হয়ে গেল।